আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And sound এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আর transformer তো আমরা অনেকে ব্যবহার করি, কেউ toroidal core, কেউ EI core ব্যবহার করি। সাধারণত আপনাদের বাংলাদেশে এই কোরগুলো বেশি ব্যবহার করা হয়। তো দেখুন, এই কোরগুলো অনেক কোর দেখবেন আপনারা, এই যে সাইড, এই যে কোর খোলার সময় দেখবেন কি যে এখানে ওয়েল্ডিং করা, এই দেখুন ওয়েল্ডিং করা, স্পট ওয়েল্ডিং করে দিয়েছি, এখানে ওয়েল্ডিং করা। এখন এই ওয়েল্ডিং করা থাকলে কোনো কারণবশত যদি এই ট্রান্সফরমারটা আমার খুলতে হয়, সেটা হোক যে কোনো কারণে, ভোল্টেজ বেশি কম, বা আমি এই তার রাখবো না তামার তার দেবো ইত্যাদি বিভিন্ন কারণে যখন আপনি খুলবেন, আর তখন দেখতে পারবেন, দেখবেন যে এই, এই যে কোরটা যে কি একটা ঝামেলা করে রাখছে। এখন এটাতে কিভাবে আপনারা খুলবেন, যেমন ধরুন এই একটা ইউপিএস এর transformer, এটাতে কোনো ওয়েল্ডিং নেই, এটা কিন্তু জাস্ট এটাকে জাম ছাড়িয়ে এই, এইগুলো উঠে ফেললে, টান দিলে এটা আস্তে আস্তে খুলে আসবে। এটা তো খুলবে, কিন্তু এটা আমরা কিভাবে খুলবো? এই কোরটা তো আমার লাগবে, বা এই ভিতরটা তো আমার লাগবে। এখন কি করা যাবে, এইটা কিভাবে খুলবেন আজকে আমি আপনাদেরকে সেটা দেখায় দেবো। আশা করি এইভাবে আপনারা এটা খুলতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি জীবনে কখনো খুলি নাই, আজকে প্রথম খুলতেছি। যদি কাজে কোথাও ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই জন্য আমার একটা গ্রাইন্ডিং লাগবে, এবং গ্রাইন্ডিংয়ে আমি কিন্তু কাটার ডিস্ক লাগাই নাই, আমার ঘষার যে ডিস্কটা থাকে সেই ডিস্কটা লাগাইছি। কারণ এটা যদি আমি কাটিং ডিস্ক ব্যবহার করি, লোহা কাটিং ডিস্ক, সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হবে, কেটে যাবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রকম বিচ্ছিরি দাগ পড়ে যাবে। এজন্য এটাতে ঘষে ঘষে ওয়েল্ডিংটা আমরা উঠাবো, যাতে করে আমাদের সুবিধা হয়। আর বন্ধুরা, আমি গ্রাইন্ডিং করতে আসলে একটু ভয় লাগে, যার কারণে দেখেন কত সেফটি সহকারে করতেছি। এমনকি এখন নায়কের মতো সানগ্লাসটাও পরে নেব। মোট কথা, যেই কাজ করেন না কেন অবশ্যই সেফটি সহকারে কাজ করবেন, ইনশাল্লাহ অনেক ইসের থেকে আপনারা আল্লাহ আপনাকে হেফাজত করবে। তো বন্ধুরা, বিসমিল্লাহ শুরু করি। বন্ধুরা, আমি জাস্ট আপনার দেখানোর জন্য এটা অফ দিলাম। দেখেন এই যে ওয়েল্ডিংটা ছিল, দেখেন ওই যে অনেকটা ওয়েল্ডিং কিন্তু ই হয়ে গেছে, উঠে গেছে। এখন আর একটু ঘষে দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন অনেকটাই উঠে গেছে। এখন জাস্ট এইভাবে একটু দিব।
ব্যাস। তো দেখছেন বন্ধুরা, এই ওয়েল্ডিংটা উঠে গেছে, কিন্তু ঘর্ষণের জন্য জন্য এটাকে একটু সাদা দেখাচ্ছে। ব্যাস ব্যাপার না, এটা যখন খোলার সময় যখন এটাতে থিনার দিয়ে একটু বাড়ি দেওয়া হবে অটোমেটিক্যালি এটা ছেড়ে দিবে। তো এই সেম নিয়মে আমি সবগুলো এখন খুলতেছি, মানে ঘষতেছি, ঘষে আপনাদের দেখাচ্ছি ফাইনালে কি দাঁড়ায়। বন্ধুরা দেখেন আমি ঘষে নিয়েছি। তো এখন বিষয়টা হচ্ছে এটাকে খুলতে হবে। তো খোলার আগে আপনাদের একটা কাজ করবেন, বা আমি যে কাজটা করছি যে করলে আপনারা উপকার পাবেন, সেটা হচ্ছে প্রতিটা জয়েন্টে এবং এই transformer করে সম্পূর্ণ জায়গাতে একটু বেশি করে থিনার দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে উপরে একটা যে বার্নিশ ছিল, এই বার্নিশটা এবং যে জামগুলো আছে, মরিচাগুলো তো থাকে থাকে, এগুলো কিন্তু আসলে ইজি হয়ে যাবে। সেক্ষেত্রে কি হবে, এটা কিন্তু খুলতে অনেক সুবিধা হবে। যখন খোলা হবে তখন কিন্তু এটা খুলতে খুব বেশি একটা ঝামেলা হবে না। দেখেন আমি দিয়ে দিচ্ছি একটু বেশি করে থিনার, এগুলো দিলে ভালো হবে তাই দিতে বলতেছি। এখন যদি আপনারা না দিয়ে খুলতে পারেন সেটা আপনাদের ইচ্ছা। আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি, প্রয়োজন আছে তাই। এই থিনারটা দেওয়ার পরে এখন কি কাজ আমাদের, এটাকে হাতুড়ি দিয়ে টাক দিতে হবে। পাশাপাশি এগুলো কিন্তু এর ভিতরে থাকে এরকম লাগানো, এগুলো খুলে নিতে হবে। খুলে নিলাম, এখন হাতুড়ি দিয়ে টাক দিব। এবং এই টাকগুলো কিন্তু খুব সতর্কতার সাথে দিবেন, খুব বেশি জোরে না দিবেন না, তাহলে কিন্তু এটা বটে যাবে। কারণ এটা এক প্রকার বার্নিশ উপর থেকে দিয়ে দেয় কোম্পানি, অনেক হেভি কোয়ালিটির এগুলা। এগুলো দিলে এই কোরটা আসলে অনেক টাইট থাকে। তো বন্ধুরা আমার আসলে কোরটা ফাইনালি খোলা হয়ে গেছে। তবে শুধু যে সাইডটা গ্রাইন্ডিং দিয়ে ঘষলে হয়েছে এরকমটা না, অনেক কষ্ট হয়েছে। যেমন ধরুন এই যে একটা ব্লেড, এই ব্লেডটাতে হালকা চার চার দিয়ে খুলতে হয়েছে, যেহেতু এটাতে দেখেন এই গায়ে এক প্রকার বার্নিশ করা থাকে, অনেক হেভি মান, ভালো মানের, এবং জায়গায় জায়গায় তো একটু আট ধরে ধরা ছিল, যার কারণে তো মূল প্রসেসটা কিন্তু গ্রাইন্ডিংটাকে ঘষে নিতে হবে, সেক্ষেত্রে ভালো হবে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও, আপনাদেরকে দেখালাম। যাদের এরকমের কোর থাকবে, এরকমের কোর কিন্তু তাহলে আর কি হবে না, ফেলনি যাবে না। আপনারা এভাবে আপনাদের কোরগুলো খুলে নেবেন, দেখবেন আপনারা এ দিয়ে কাজ করতে পারতেছেন, আপনাদের কাজটা বিক্রি করে দিতে হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকতেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।